একদিন এক মা তার সন্তানকে মদ্যপান অবস্থায় হত্যা করে, কিন্তু দায় চাপায় প্রতিবেশী এক নিরহ মহিলার ওপর। সকালে আদালতে গিয়ে অভিযোগ তোলে, এই মহিলা আমার সন্তানকে মেরে ফেলেছে। বিচারক প্রথমে নিরহ মহিলাকে আলাদা ডেকে জিজ্ঞেস করেন, সত্যিই কি ঘটেছে? ভয়ে ভীত তবুও মহিলা বললেন, আমি নির্দোষ, চাইলে আমাকে মেরে ফেলুন, কিন্তু আমি বিচারকের সামনে আসব না। এরপর বিচারক অভিযোগকারী মাকে ডেকে বলেন, তুমি যদি সত্যিই বলো তবে আমার সামনে এসে প্রমাণ করো। সে উঠে দাঁড়াতে চাইলে বিচারক রুখে দিয়ে বলেন, তোমার চোখ মুখই বলে দিচ্ছে তুমি নিজেই খুনি। শেষে সেই মা স্বীকার করে, হ্যাঁ, আমিই খুন করেছি আর অপবাদ দিয়েছিলাম। অন্যায় চাপাতে গিয়ে নিজের গর্তে নিজেই পড়ে গেলেন তিনি। সত্য চিরকালই জয়ী হয়।